হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। ডিসেম্বর মাসের বিভিন্ন প্রকল্পের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে তা জানানো হলো। আপনারা জানেন রাজ্য সরকারের একাধিক প্রকল্প কিন্তু চালু আছে, তো সমস্ত প্রকল্পের পেমেন্ট আপনারা ডিসেম্বর মাস থেকেই পাবেন। তো ডিসেম্বর মাস প্রত্যেক মাসে মাসে আপনাদেরকে দেওয়া হয় কিছু কিছু প্রকল্পের পেমেন্ট, আর কিছু কিছু প্রকল্পের পেমেন্ট আপনাদের বছরে দুবার বা বছরে একবার করে দেওয়া হয়। তো ডিসেম্বর মাসে বিভিন্ন প্রকল্পের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। পুরুষ, মহিলা, এমনকি ছাত্রছাত্রী সবার জন্যই সুখবর। তো কোন কোন প্রকল্পের কত করে ঢুকতে চলেছে সমস্তটা জানাতে চলেছি ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওতে অবশ্যই সম্পূর্ণ ধৈর্য ধরে দেখবেন। তো প্রথমে এখানে দেখুন বলা হয়েছে বাংলা আবাস যোজনা, অর্থাৎ পাকা বাড়ি তৈরির ক্ষেত্রে যে প্রকল্পটি চালু আছে বাংলার বাড়ি প্রকল্প, তো সেই প্রকল্পের পেমেন্ট আপনারা ডিসেম্বর মাসেই পেতে চলেছেন। দেখুন এখানে বলা হয়েছে মুখ্যমন্ত্রী এই দিন স্পষ্টভাবে জানিয়েছেন যে কেন্দ্র স্বয়ং স্বল্পমেয়াদী কোনো প্রকল্প দিলে রাজ্য তা গ্রহণ করবে না। বিভিন্ন ধরনের অভিযোগের জন্য কেন্দ্র সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং একশো দিনের কাজের পেমেন্ট কিন্তু বন্ধ করে রেখেছে। কিন্তু গত লোকসভা ভোটের প্রাককালে মমতা ব্যানার্জি ঘোষণা করে দিয়েছে নিজের কোষাগার থেকে দিবে। আপনারা জানেন আবাস যোজনা প্রকল্পের পেমেন্ট। তো এই আবাস যোজনা প্রকল্পের বারো লক্ষ সব মিলিয়ে উপভোক্তাকে দেওয়া হবে। তো বারো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির পেমেন্ট আপনারা দেখুন ষাট হাজার, সব মিলিয়ে কিন্তু আপনাদেরকে এক লক্ষ বিশ হাজার রুপিস কিন্তু দেওয়া হবে। কিন্তু আপনারা এটি তিনটে কিস্তিতে পাবেন। প্রথমে আপনাদের ষাট হাজার, দ্বিতীয়তে আপনাদের চল্লিশ হাজার, আর শেষ কিস্তিতে আপনাদের কুড়ি হাজার দেওয়া হবে। তো প্রথম কিস্তির পেমেন্ট অর্থাৎ ষাট হাজার রুপিজ, এটি কিন্তু সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পনেরোই ডিসেম্বর থেকে ঢুকতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, পনেরোই ডিসেম্বর থেকে আবাস যোজনা প্রকল্পের পেমেন্টও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। এর পরবর্তী দেখুন বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এখন বর্তমানে বর্তমানে অনেক সংখ্যক মহিলারা নতুন করে অ্যাপ্লাই করছেন। তো যারা নতুন করে অ্যাপ্লাই করছেন, নতুন অ্যাপ্লাইকারী মহিলাদেরও কিন্তু অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে, অর্থাৎ নতুন আবেদনকারী মহিলাদের আবেদন অ্যাপ্রুভ করা হয়েছে এবং তারাও কিন্তু ডিসেম্বর মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সুবিধা পাবেন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল মহিলারাই পাঁচই ডিসেম্বরের তারিখের পর থেকে কিন্তু সরাসরি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, পাঁচই ডিসেম্বর তারিখের পর থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের পেমেন্টও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনারা পেয়ে যাবেন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা যারাই পান, মহিলারা যারা রয়েছেন তারা সরাসরি আপনারা যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হয়ে থাকেন, অর্থাৎ জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হয়ে থাকলে আপনাদের ওয়ান থাউজেন্ড, আর আপনারা যদি এসসি এসটি কাস্টের মধ্যে হয়ে থাকেন তাহলে আপনাদের সরাসরি ওয়ান থাউজেন্ড টু হান্ড্রেড অর্থাৎ বারোশো রুপিস করে কিন্তু আপনারা পাবেন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্টও আপনারা ডিসেম্বর মাসে পেতে চলেছেন। তার সাথে সাথে বন্ধুরা বিধবা ভাতা রয়েছে, বার্ধক্য ভাতা রয়েছে, প্রতিবন্ধী ভাতা রয়েছে। দেখুন সমস্ত ভাতা প্রকল্প এখানে রয়েছে। তো বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, ভাতা প্রকল্প যতগুলি রয়েছে এই প্রকল্পের পেমেন্টটিও আপনারা পাঁচই ডিসেম্বর তারিখের পর থেকে পাবেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, ভাতা প্রকল্পের পেমেন্টও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঁচই ডিসেম্বর তারিখের পর থেকেই দেওয়ার কাজ শুরু হবে।
তার পরবর্তী দেখুন এখানে বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে বড় ঘোষণা। তো কৃষক বন্ধু প্রকল্পে মেইনলি আপনাদের দুবার কিন্তু বছরে দুবার কিন্তু পেমেন্ট দেওয়া হয় আপনাদের এক বছরে, ঠিক আছে। তো এই বছরে দুবার করে দেওয়া হয়। তো এবার আপনাদের খারিফ মৌসুম পেমেন্টটি আপনারা ডিসেম্বর মাসেই পাবেন। পনেরোই ডিসেম্বর তারিখের পর থেকে কৃষক বন্ধু প্রকল্পের আরও একটি কিস্তির পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। এই মুহূর্তে সব থেকে বড় সুখবর আপনাদের জন্য। তো সমস্ত প্রকল্পের আপডেট এখনও রয়েছে, এখন একাধিক প্রকল্প রয়েছে। তো সমস্ত প্রকল্পের আপডেট নিয়ে আবারও ভিডিও দেবো আমি এই চ্যানেলে। তো অবশ্যই আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব করুন আর পাশে বেল নোটিফিকেশন অল করুন। এছাড়া বন্ধুরা ছাত্রছাত্রীদের জন্য সুখবর রয়েছে, বিভিন্ন স্কলারশিপ এবং আপনাদের সবুজ সাথী প্রকল্পের আওতায় সাইকেল, তারপরে আপনাদের তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় মোবাইল ফোন বা ট্যাবলেট, বিভিন্ন প্রকল্পের পেমেন্ট আপনাদের ডিসেম্বর মাসে ঢুকতে চলেছে। তো প্রকল্পের লিস্টটি অবশ্যই আমি আপনাদের স্ক্রিনে রাখবো পরবর্তী ভিডিওতে, তার জন্য অবশ্যই আপনাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করতে হবে। আর হ্যাঁ, ভিডিওতে পারলে বেশি বেশি করে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করুন। ধন্যবাদ।